পটল, ওরে বাবা পটল তো, হ্যাঁ ও এখানে এরকম ভাবে আছড়ে দেবো আগে পেটটা। নে ওট ওট ওট, হয়ে গেছে, ওই পেট পিঠ হয়ে গেছে, পেট হয়ে গেছে। দাঁড়াও, কার্তিক ঠাকুর সাজতে হবে তো, কার্তিক সাজতে হবে তো, সবাই আসবে দেখবে হ্যাঁ পটলকে, যে পটল কতটা সুন্দর হয়েছে। এমনিতেই আমাদের পটল সুন্দর, তারপরে তো মাসি মেসো আসবে, সবাই আসবে, আমাদের একটু দেখাতে হবে না পতলা পাতা কত সুন্দর, তাই না? চলো, কেন ও সাজবে, এদিকে এদিকে, ও ঢুকে পড়েছে, তোমার হয়নি তাও ঢুকে পড়েছে। হাত দিয়ে এইটা নোংরাটা নোংরাটা চাবাবে, নোংরাটা চাবাবে। আরে টিপটা পর, মাসিরা চলে আসবে এক্ষুনি, সাজুগুজু করে সুন্দর করে বসে থাকবি। আরে এদিকে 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 এদিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চুলকানি ওর মোটে হয় না। দাঁড়া, এখনো দেরি আছে, হনুমান দাদার টিপ করতে হবে না। কালকে পুজো দিয়ে দিদি সিঁদুর নিয়ে এসছে আবার হনুমান দাদার। এই নাও, এদিকে আসো, হনুমান দাদার একটা টিপ করো। এত এত দুষ্টুমি করলে হয় নাকি? মারবো।
সকালবেলা ফু দিলেও তো দু হাজার টাকা ইনকাম হয়ে যাবে।
হুম, এটা পড়ার বেলায় আগে আসবে, এটা কুটিটা পড়তে ভালোবাসে। এবার ওখানে দাঁড়াও, জামা পরাবো, জামা পরাবো, জামা পরবে তো? হ্যাঁ ধরে দাঁড়াও, ওখানে ধরে দাঁড়াও, হ্যাঁ ওখানে ওখানে, হ্যাঁ ভালো করে ধরে দাঁড়াও। জামাটা পরাবো কিভাবে না হলে? আরে দাঁড়া, নিজে নিজে মুখ ঢুকাচ্ছে। মাসি চলে আসবে তাড়াতাড়ি, আমাকেই ও তাড়া দিচ্ছে, মাসি চলে আসবে।
মাসি মেসো সব আসবে। যাও তুমি একটু জল খেয়ে আসো। হ্যাঁ যাও জল খেয়ে। ওই যে ওইখানে বাটিতে জল, ওখানে বাটিতে জল। খাবি না তো? খাবি না? তাহলে এখানে বস চুপ করে। আয় ভুতু আয়, ভুতু আয়, বস ওখানে, বস চুপ করে। দুষ্টুমি করলে একদম ভাগিয়ে দেবো, একদম বাইরে পাঠিয়ে দেবো। ভুতুকে আছড়ে সাজিয়ে দিই। আসো একটু আছড়ে দিই। ভালো ভুতু না আমার, আমার পটলা ভুতু। দৌড়ে সাজুগুজু করতে হয়। মাসি মেসো দিদিরা সব চলে আসবে। তাড়াতাড়ি টিপ ফিপ কিচ্ছু নেই। এখন দেখতে কেমন লাগে? মাসি আসলে কেমন বলবে, এ আমাদের ভুতুলে কেমন লাগছে, নেড়া নেড়া লাগছে, টিপ পরানো নেই, কিছু নেই। আচ্ছা ভুতু, তোকে আসতে বলেছি? বদমাইশি করছে তখন থেকে শুধু। ভুতুর গলা শুকিয়ে যায়, জোরে জোরে নিঃশ্বাস নেয় না হা করে, তাই ভুতুর গলাটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর ওর জন্য একটু জল খায়। এখনো হয়নি ভুতু, আসো আসো আসো, এখনো হয়নি তো, এত তাড়াতাড়ি সাজানো হয় নাকি বোকা? আর তুই কোথায় ঢুকছিস? সর, আয় ভুতু, আয় ভুতু, আবার চলে যাচ্ছে। হুম, ভুতু তো বদমাইশি হয়ে গেছে এখন। পাউডারের গন্ধ গেছে। তারা একটু সিঁদুর পরিয়ে দিই হনুমান দাদা। আসো ভুতু। হয়নি, ও পড়াতেই দেবে না ঠিক মতো। তোমার জামা কই? জামাটা কই? না ভুতু দাঁড়াও, ভুতু ওটা ধরো, দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, খাট করে দাঁড়াও, জামা পরবো। চুপ কর, চুপ কর। আয় ভুতু, ওখানে ওখানে জামা পরবো, দাঁড়াও এখানে দাঁড়াও, খাটে ওঠ। চলো হয়ে গেছে। আমার মাসিরা আসবে, মেসোরা আসবে, আমরা সাজুগুজু করে নিয়েছি। ব্যাস বাবু তো জল খেয়ে এসো, যাবো তো, জল খেয়ে আয়, জল খেয়ে আয়। দেখো মারামারি শুরু। মাসিদের ডাকি ফোন করে যে দিদির খাবার রেডি হয়ে গেছে, তোরা আয়। হ্যাঁ বলছি বলছি একেবারে বলছি। হ্যাঁ মাসিরা তাড়াতাড়ি আসুন, ফোন করছি ফোন করছি, দাঁড়া। ওই যে মাসি চলে এসছে, দিদি চলে এসছে, কুট্টি দিদি। আয় এ ভেতরে আয় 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 আয়। এ বুতু এদিকে আয় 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 তাড়াতাড়ি আয়। হ্যাঁ আয় আয় আয়। এই তুই আসবি না, তুই আসবি না, চল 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 চল। ওই যে মেসো এসছে, এবার মেসো ভয় পাবে। হ্যাঁ চলো চলো চলো, এই এই আসো। লাফ দিয়ে খাটে উঠে পড়ো, তুমি খাটে উঠো। হ্যাঁ দাঁড়া দাঁড়া, মেসো ভয় পাচ্ছে। এই এই ওদিক দিয়ে যাও। এ তো জল খেয়ে আয়, এ তো আয়, মুতো জল খাবে আয়, এ তো আয়, মুতো জল খাবে আয়। এ কে খাবে? এই যে এই যে শশা শশা, কে খাবে শশা? এই যে হ্যাঁ, ও মাসিকে জিজ্ঞাসা করছে কে খাবে। এ বুতু আয়, বুতু আয়।
ঠাকুর দেখতে গেছিলাম, ঠাকুর।
হ্যাঁ তোমরা ভালো আছো সবাই, জিজ্ঞেস করছে। হ্যাঁ ও ভূতু গেছে। আয় ভূতু। হ্যাঁ জিজ্ঞাসা করছে দেখো। আর দেখ ও ওরা সাজুগুজু করে আছে, তোদের জন্য সাজুগুজু করে বসে আছে দেখ। যা একটা মাসি একটু আদর করে দে ভুতুকে, মেসো আদর করলো। হ্যাঁ হ্যাঁ ওদের আর কি সব সময় আদর করতে থাকো তাহলে।
বাটিতে তোর খাবার নেই, বাটিতে তোদের খাবার নেই।
হ্যাঁ হ্যাঁ এবার একটু মাসি ওদের ভুতুকে একটু আদর কর। হ্যাঁ দু যে দু দিকে যাচ্ছে আদর খেতে দেখো। হ্যাঁ আসো এবার শশা খাবে। এই আয় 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 শশা খাবি আয়, চলো আয় বুতু, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শরীর খারাপ করবে ভুতু, যাও শশা।
বুতু আমি এখন শশা কাটবো।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।